আচ্ছা, এটা কোন জায়গা বলুন তো? ময়মনসিংহে যারা রয়েছে তারা এই জায়গাটা অবশ্যই চিনতে পারবেন। আমি আমার আগের ব্লগটিতে দেখিয়েছিলাম বাসটি থেকে এরপর রাতের খাবার খাওয়ার জন্য কোথায় চলে গিয়েছিলাম, সেটাই দেখাবো নেক্সট ব্লগে। আজকের ব্লগটিতে মূলত আমি সেটাই দেখাবো। আমি চলে গিয়েছিলাম ময়মনসিংহের সাইন্দা রেস্টুরেন্টে। এখানে যাব বলে আমাদের আগে থেকে কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে সেখানে চলে যাই। এটা ছিল তাদের চাইনিজ মেনু। আমরা সেখান থেকে কিছু খাবারের অর্ডার দিয়ে এরপর খাবারের জন্য ওয়েট করছিলাম। গত শুক্রবারে অনেক বেশি পরিমাণে গরম ছিল। গরম ছিল বলে ভেবেছিলাম হালকা পাতলা কিছু খাওয়া যাবে, কিন্তু সেখানে সব ধরনের খাবার অ্যাভেলেবেল ছিল না, কারণ রাত তখন 10টার উপরে বেজে গিয়েছিল। বেশ কিছুক্ষণ পর আমাদের খাবার আমাদের টেবিলে চলে আসে। আমরা অর্ডার দিয়েছিলাম 3:1-এর একটি প্রন ফ্রাইড রাইস, সাথে নিয়েছিলাম চিকেন টিক্কা মশলা, এটাও ছিল 3:1। এই দুইটা আইটেম আগে আমাদের কখনো ট্রাই করা হয়েছিল না, তাই ভাবলাম সেদিন এগুলোই ট্রাই করা যাক। ভেবেছিলাম খাবারের পরিমাণটা তেমন একটা বেশি হবে না, কিন্তু সত্যি বলতে খাবারের পরিমাণ অনেক বেশি ছিল। আমরা ভেবেছিলাম দুজনে মিলে শেষ করতে পারবো সহজে, কিন্তু সত্যি বলতে খাবার এত বেশি ছিল যে আমাদের লাস্টে পার্সেল করে নিয়ে আসতে হয়েছিল। প্রন ফ্রাইড রাইসের সাথে এই চিকেন টিক্কা মশলার কম্বিনেশনটা অনেক বেশি মজার ছিল। প্রন ফ্রাইড রাইসটা এত বেশি মজা ছিল যে শুধু শুধু খেতেও অনেক বেশি ভালো লাগছিল। এর সাথে যে চিকেন টিক্কা মশলাটা নিয়েছিলাম সেটাও অনেক বেশি মজার ছিল। আমরা চিকেন টিক্কা মশলাটা একটু স্পাইসি করে বানিয়ে দিতে বলেছিলাম। আমার আর আমার হাজব্যান্ড দুজনেরই ফ্রাইড রাইস খেতে অনেক বেশি পছন্দ। আমার মতো কার কার ফ্রাইড রাইস খেতে ভালো লাগে সে অবশ্যই কমেন্ট করে বলবা। আমরা দুজনেই অনেক মজা করে খাচ্ছিলাম। ফ্রাইড রাইসটার মধ্যে অনেক পরিমাণে ডিম, চিকেন, চিংড়িতে একদম ভরপুর ছিল। খেতে অনেক বেশি মজা ছিল। সাথে চিংড়ির পরিমাণও অনেক বেশি ছিল, ভরপুর চিংড়ি ছিল ফ্রাইড রাইসটাতে। সাথে যে চিকেন টিক্কা মশলাটা নিয়েছিলাম সেটাও খেতে ভালোই ছিল, কিন্তু এটার মধ্যে তেলের পরিমাণ অনেক বেশি ছিল। তেলের পরিমাণটা একটু কম হলে খেতে আরও বেশি ভালো লাগতো। পরে অবশ্য আমরা ওয়েটারকে বলে যে এক্সট্রা তেলটা ছিল সেটা ফেলে দিতে বলেছিলাম। সব মিলিয়ে আমাদের বিল এসেছিল মাত্র 620 টাকা। তবে দাম অনুযায়ী খাবারগুলো বেস্ট। এছাড়াও সাইন্দা রেস্টুরেন্টের খাবার তো সবসময় অনেক মজার হয়। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো লাগলে একটি লাইক করে দিও সবাই। বাই।